Hyderabad ভারতের তেলেঙ্গানা রাজ্যের রাজধানী ও সবচেয়ে বৃহত্তম শহর। হায়দ্রাবাদের নাম আসলে দুটো জিনিস চোখের সামনে ভাসে, একটি হায়দ্রাবাদের বিখ্যাত বিরিয়ানি এবং হায়দ্রাবাদের চারমিনার। আর আজকে আমরা যাচ্ছি হায়দ্রাবাদের বিখ্যাত চারমিনার দেখতে। চারমিনারের আশপাশ এলাকা চারমিনার নামেই পরিচিত। চারমিনারের চারপাশে একটি বিশাল বাজার আছে, যা লাদ বাজার নামে পরিচিত। এই বাজার অলংকারের জন্য পরিচিত, বিশেষভাবে রেশমি চুড়ি এবং মুক্তার জন্য বিখ্যাত। বর্তমানে চারমিনার বাজারে প্রায় 14,000 দোকান আছে। হায়দ্রাবাদে অনেক ঐতিহাসিক নিদর্শন রয়েছে এবং চারমিনার তাদের মধ্যে একটি। 1591 সালে সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ দ্বারা এটি নির্মিত হয়। এই বিশিষ্ট ল্যান্ডমার্কটি ভারতের সবচেয়ে স্বীকৃত কাঠামোর মধ্যে গণ্য করা হয়। এটি শহরের ব্যস্ততম অংশগুলোর মধ্যে একটির প্রধান সড়কের মাঝখানে অবস্থিত। তবু এটি এর চারটি উঁচু মিনারের সাথে একটি মনোমুগ্ধকর কাঠামো তৈরি করে, যা কখনোই চোখের দৃষ্টি আকর্ষণ করতে ব্যর্থ হয় না। এর মনোমুগ্ধকর ঐতিহাসিক কাঠামো ছাড়াও চারমিনার সংলগ্ন প্রাণবন্ত চৌথ বাজার বা লাট বাজার নামে যেটি পরিচিত, তা একটি প্রধান আকর্ষণ। চারমিনারটি 1591 সালে কুতুবশাহী রাজবংশের পঞ্চম শাসক সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ দ্বারা নির্মিত হয়েছিল। সুলতান তার রাজধানী গোলাকোন্ডা থেকে নবনির্মিত শহর হায়দ্রাবাদে স্থানান্তর করার পর স্মৃতিস্তম্ভটি নির্মাণ করেছিলেন। এই স্মৃতিস্তম্ভ নির্মাণের পিছনে আরেকটি গল্প আছে। ইতিহাসবিদদের মতে পানির অপ্রতুলতা এবং গোলাকোন্ডায় প্লেগের কারণে হাজার হাজার প্রজা মারা যাওয়ার কারণে সুলতান তার রাজধানী হায়দ্রাবাদে স্থানান্তর করেন। এ সময় তিনি হায়দ্রাবাদে একটি মসজিদ নির্মাণের জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদি প্লেগ এবং তার প্রজার কষ্টের অবসান ঘটে। তাই যখন প্লেগ সম্পূর্ণ নির্মূল হয়, তখন সুলতান তার অঙ্গীকারকে সম্মান জানাতে এই সুন্দর স্থাপনাটি নির্মাণ করেন। পারস্যের প্রভাবে ইন্দো ইসলামিক স্থাপত্যে গর্বিত চারমিনার একটি দেখার মতো। এই নিখুঁতভাবে বর্গাকার কাঠামোর চারিদিকে 20 মিটার দৈর্ঘ্য রয়েছে। এটি চুনাপাথর, মার্বেল, গ্রানাইট এবং মর্টার ব্যবহার করে নির্মিত হয়েছিল। মসজিদটির কোনায় চারটি লম্বা মিনার রয়েছে, প্রতিটি 56 মিটার লম্বা। প্রতিটি মিনারে একটি ডাবল বারান্দা এবং উপরে একটি গম্বুজ রয়েছে।
মীর মমিন আস্তারবাদী, যিনি কুতুব শাহর প্রধানমন্ত্রী ছিলেন, সে সাথে তিনি চারমিনারের নকশা পরিকল্পনায় প্রধান ভূমিকা পালন করেন। নবগঠিত রাজধানী শহরের পরিকল্পনা করার জন্য পারস্য থেকে স্থপতি আনা হয়। এই স্থাপনাটির ধরন ইন্দো ইসলামিক, যা পারস্যের স্থাপনা শিল্পের প্রমাণ বহন করে। চারমিনার তৈরি করা হয় গোলাকন্দার ঐতিহাসিক বাণিজ্যের পথের মিলিত স্থানে। হায়দ্রাবাদের শহরের পরিকল্পনা করা হয়েছে চারমিনারকে কেন্দ্র করে, তাই চারমিনারের চারপাশে হায়দ্রাবাদ শহর ছড়িয়ে আছে। চারমিনারের খোলা ছাদের পশ্চিম দিকে একটি মসজিদও রয়েছে। নিচ থেকে 149টি ধাপ আরোহণ করে এখানে পৌঁছানো যায় এবং এখানে বারান্দা থেকে শহরের একটি সুন্দর দৃশ্য উপভোগ করা যায়, কিন্তু বর্তমানে এটি বন্ধ রয়েছে। চারমিনারের নিচে একটি মন্দির অবস্থিত, যার নাম ভাগ্যলক্ষ্মী মন্দির, যা তৈরির পর থেকে বিরোধের কারণ হয়ে দাঁড়িয়েছে, যদিও তা নিয়ে দীর্ঘদিন ধরে কোর্টে মামলা চলেছিল।